Welcome to my channel Advance Educare JPG. এই ভিডিওর বিষয় হচ্ছে Class 11 first semester philosophy অর্থাৎ দর্শন সাজেশন। এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলির উত্তর তোমরা যদি খুব ভালোভাবে পড়ে যাও, আশা করি এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। সাজেশনের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ফিলোসফি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ বা আক্ষরিক অর্থ কী? উত্তর, জ্ঞানের প্রতি অনুরাগ। 2 নম্বর প্রশ্ন, ফিলোস শব্দের অর্থ কী? উত্তর, অনুরাগ বা ভালোবাসা। 3 নম্বর প্রশ্ন, সোফিয়া শব্দের অর্থ কী? উত্তর, জ্ঞান। 4 নম্বর প্রশ্ন, দর্শন শব্দের উৎপত্তি হয়েছে সংস্কৃত কোন ধাতু থেকে? উত্তর, দৃশ ধাতু থেকে। এরপর 5 নম্বর প্রশ্ন হচ্ছে, সর্বপ্রথম ফিলোসোফার আখ্যা দেওয়া হয়েছিল কোন ব্যক্তিকে? উত্তর, পিথাগোরাসকে। 6 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল উৎস কী? উত্তর, বেদ। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা কত? উত্তর, 4টি। 8 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের শ্রেষ্ঠ পুরুষার্থ কী? উত্তর, মোক্ষ লাভ। এরপর 9 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ভারতীয় দর্শনের অপর নাম কি? উত্তর, মোক্ষশাস্ত্র। 10 নম্বর প্রশ্ন, দর্শন শব্দের অর্থ হল? উত্তর, দেখা। 11 নম্বর প্রশ্ন, বিশেষ অর্থে আস্তিক দর্শন হল? উত্তর, যারা বেদে বিশ্বাসী। 12 নম্বর প্রশ্ন, চার্বাক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ? উত্তর, চারুবাক। এরপর 13 নম্বর প্রশ্ন হচ্ছে, নির্বিকল্প প্রত্যক্ষ কিরূপ জ্ঞান দেয়? উত্তর, বিশিষ্ট বস্তুর জ্ঞান। 14 নম্বর প্রশ্ন, কোন প্রত্যক্ষকে বাক্যে প্রকাশ করা যায়? উত্তর, সবিকল্পক প্রত্যক্ষকে। 15 নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনে জ্ঞাতাকে বলা হয়? উত্তর, প্রমাতা। 16 নম্বর প্রশ্ন, চার্বাক মতে যা সত্য তা হল? উত্তর হচ্ছে প্রত্যক্ষ সিদ্ধান্ত। 17 নম্বর প্রশ্ন, যে পদার্থকে অনুমান করা হয় তাকে বলে? উত্তর, সাধ্য। 18 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা হল? উত্তর, 4টি। 19 নম্বর প্রশ্ন, সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর, মহর্ষি কপিল। 20 নম্বর প্রশ্ন, যথার্থ জ্ঞান লাভের উপায়কে বলে? উত্তর, প্রমাণ।
21 নম্বর প্রশ্ন, বেদান্ত দর্শনের প্রবর্তক হলেন? উত্তর মহর্ষি বদরায়ণ। 22 নম্বর, অনুমান এক প্রকার? উত্তর মানসিক প্রক্রিয়া। 23 নম্বর প্রশ্ন, সব ধারণা সহজাত এ কথা কে বলেছেন? উত্তর লাইবনিজ। 24 নম্বর প্রশ্ন, লাইবনিজের মতে সর্বশ্রেষ্ঠ মনাড হল? উত্তর ঈশ্বর। 25 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের ভাগ হল? উত্তর দুটি। 26 নম্বর প্রশ্ন, বেদের অপর নাম? উত্তর শ্রুতি। 27 নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর মহর্ষি গৌতম। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা খুব ভালোভাবে পড়বে। 28 নম্বর প্রশ্ন, কেবলাদ্বৈতবাদ এর সমর্থক হলেন? উত্তর শঙ্করাচার্য। এরপর 29 নম্বর প্রশ্ন, প্রতীত্য সমুৎপাদবাদ শব্দটির অর্থ হল? উত্তর কার্যকারণ নিয়ম। 30 নম্বর প্রশ্ন, চার্বাক দর্শন হল? উত্তর জড়বাদী দর্শন। 31 নম্বর প্রশ্ন, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এ কথা বলেছেন? উত্তর শঙ্করাচার্য। 32 নম্বর প্রশ্ন, অনুমান প্রমাণের প্রমা হল? উত্তর অনুমিতি। এরপর 33 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানলাভের উপায়? উত্তর 6টি। 34 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হল? উত্তর 6টি। 35 নম্বর প্রশ্ন, চার্বাক সম্প্রদায় কোন ধরনের নাস্তিক? উত্তর চরমপন্থী নাস্তিক। 36 নম্বর প্রশ্ন, নাস্তিক শিরোমণি দর্শন হল? উত্তর চার্বাক দর্শন। 37 নম্বর প্রশ্ন, চার্বাক দর্শন হল? উত্তর জড়বাদী দর্শন। 38 নম্বর, কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? উত্তর চার্বাক দর্শনকে। 39 নম্বর প্রশ্ন, ন্যায়মতে সন্নিকর্ষ বলতে বোঝায়? উত্তর ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সংযোগ। 40 নম্বর প্রশ্ন, নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর আচার্য গঙ্গেশ। 41 নম্বর প্রশ্ন, ন্যায়মতে অনুমিতি হল? উত্তর প্রমা। 42 নম্বর প্রশ্ন, ন্যায়মতে বাহ্য প্রত্যক্ষ কয় প্রকার? উত্তর 3 প্রকার। তারপর 43 নম্বর প্রশ্ন, ভূত চতুষ্টয়বাদ মেনেছেন? উত্তর চার্বাকরা। 44 নম্বর প্রশ্ন, ন্যায়মতে ব্যাপ্তি হল এক প্রকার? উত্তর সম্বন্ধ। কোন দার্শনিকের মতে বিস্ময়ী দর্শনের জনক? উত্তর প্লেটো। 46 নম্বর প্রশ্ন, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক কে? উত্তর দেকার্ত। 47 নম্বর প্রশ্ন, অধিবিদ্যা সম্ভব নয় একথা বলেছেন? উত্তর হিউম। 48 নম্বর প্রশ্ন, মেটাফিজিক্স শব্দটির বাংলা প্রতিশব্দ হল? উত্তর অধিবিদ্যা। দর্শনশাস্ত্রের আদি পুরুষকে? উত্তর থেলস। 50 নম্বর প্রশ্ন, যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হল? উত্তর অনুমান। অধিবিদ্যা সম্ভব নয় এ কথা কে বলেছেন? উত্তর হিউম। 52 নম্বর প্রশ্ন, দর্শন হল সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ জ্ঞান কথাটি কে বলেছেন? উত্তর স্পেন্সার। 53 নম্বর প্রশ্ন, বুদ্ধি যথার্থ জ্ঞানের একমাত্র উৎস কথাটি কোন দার্শনিক সম্প্রদায়ের? উত্তর বুদ্ধিবাদী। 54 নম্বর প্রশ্ন, তবে এই প্রশ্ন যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটা খুব ভালোভাবে পড়বে। দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, এই সমীকরণটি কে করেছেন? উত্তর স্পিনোজা। 55 নম্বর প্রশ্ন, নরমপন্থী বুদ্ধিবাদের প্রবক্তা হলেন? উত্তর স্পিনোজা। 56 নম্বর প্রশ্ন, আধুনিক অভিজ্ঞতাবাদের জনক কে? উত্তর জন লক। 57 নম্বর প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর একথা কে বলেছেন? উত্তর বার্কলে। 58 নম্বর প্রশ্ন, গণিতের জ্ঞানই হল আদর্শ জ্ঞান একথা কে বলেছেন? উত্তর দেকার্ত। 59 নম্বর প্রশ্ন, আমি চিন্তা করি অতএব আমি আছি একথা কে বলেছেন? উত্তর দেকার্ত বলেছেন। 60 নম্বর প্রশ্ন, দর্শন সামগ্রিকভাবে ঐক্যবদ্ধ জ্ঞান কথাটি কে বলেছেন? উত্তর হারবার্ট স্পেন্সার। এরপর 61 নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যাপ্তি কি? উত্তর ব্যাপ্য ও ব্যাপকের সম্বন্ধ। 62 নম্বর প্রশ্ন, হেতু ও সাধ্যের সহচর নিয়মকে কি বলে? উত্তর ব্যাপ্তি বলে। 63 নম্বর প্রশ্ন, ন্যায়মতে কিসের ভিত্তি হল ব্যাপ্তি জ্ঞান? উত্তর অনুমানের।
64 নম্বর প্রশ্ন, ন্যায়মতে সন্নিকর্ষ বলতে বোঝায়? উত্তর, ইন্দ্রিয়ের সঙ্গে অর্থের সংযোগকে। এরপর তোমাদের সাজেশনের মধ্যে রেখেছি কিছু গুরুত্বপূর্ণ শূন্যস্থান। প্রথম শূন্যস্থানটি হল ড্যাশ ধাতু ও প্রত্যয় যোগ করে দর্শন শব্দের উৎপত্তি হয়েছে। প্রথম শূন্যস্থানে লিখবে দৃশ আর পরের শূন্যস্থানে লিখবে অনট, অর্থাৎ দৃশ ধাতু ও অনট প্রত্যয় যোগ করে দর্শন শব্দের উৎপত্তি হয়েছে। এরপর আছে ড্যাশ ভারতীয় দর্শনের অন্যতম বৈশিষ্ট্য। এখানে লিখবে সত্যের প্রতি একনিষ্ঠ হওয়া। তারপর 67 নম্বরে আছে ভারতীয় দর্শনে সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ হল ড্যাশ, এখানে লিখবে মোক্ষ। এরপর 68 নম্বরে আছে দ্বৈতবাদী নাস্তিক দর্শন হল ড্যাশ, এখানে লিখবে ড্যাশে জৈন দর্শন। তারপর 69 নম্বরে আছে চার্বাক মতে জীবনের মূল লক্ষ্য হল ড্যাশ, এখানে লিখবে আত্মসুখবাদ। তারপর 70 নম্বরে আছে শঙ্করাচার্যের বেদান্ত দর্শন ড্যাশ নামে পরিচিত, এখানে লিখবে বিশুদ্ধ দ্বৈতবাদ। তারপর 71 নম্বরে আছে অনুমান একটি ড্যাশ জ্ঞান, উত্তর লিখবে পরোক্ষ। 72 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে ড্যাশ প্রমাণ স্বীকৃত, এখানে লিখবে 6টি। তারপর 73 নম্বর, 4টি প্রমাণ স্বীকৃত ড্যাশ দর্শনে, এখানে লিখবে ন্যায়, অর্থাৎ 4টি প্রমাণ স্বীকৃত ন্যায় দর্শনে। 74 নম্বর, চার্বাক মতে ড্যাশ, এখানে ড্যাশে লিখবে জড়ই পরম তত্ত্ব, মানে চার্বাক মতে জড়ই পরম তত্ত্ব। 75 নম্বর, একটি প্রমাণকে স্বীকার করেছেন ড্যাশ সম্প্রদায়, এখানে লিখবে চার্বাক দর্শন। এরপর 76 নম্বরে আছে ন্যায়মতে পরার্থানুমানের অবয়ব হল ড্যাশটি, এখানে লিখবে 5টি। তারপর 77 নম্বর প্রশ্ন, ড্যাশ হল পরোক্ষ জ্ঞান, উত্তর অনুমিতি। তারপর 78 নম্বরে আছে ন্যায়মতে ড্যাশ ভিত্তি হল ব্যাপ্তি জ্ঞান, এখানে লিখবে অনুমানের। এরপর 79 নম্বরে প্রাচীন ন্যায় মতে ড্যাশ হল অনুমিতির কারণ। এখানে লিখবে পরামর্শ জ্ঞান। 80 নম্বরে আছে ড্যাশ সাধ্যের আশ্রয়। এখানে লিখবে পক্ষ। তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির সঙ্গে প্রিভিয়াস ইয়ারের ফিলোসফি একটি প্রশ্ন সলভ করে দিচ্ছি। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে যাবে, তাহলে এখান থেকেও তোমরা অনেক প্রশ্ন কমন পেতে পারো। প্রিভিয়াস ইয়ার প্রশ্নের প্রথমেই আছে ড্যাশ ধাতু ও ড্যাশ প্রত্যয় যোগ করে দর্শন শব্দের উৎপত্তি হয়েছে। এখানে সঠিক উত্তর হবে খ নম্বরটা দৃশ ও অনট। 2 নম্বর, ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা হল, এখানে সঠিক উত্তর হবে খ নম্বরটা 4টি। তারপর 3 নম্বরে আছে ভারতীয় দর্শনের মূল উৎস কি? এখানে লিখবে গ নম্বরটা বেদ। তারপর 4 নম্বরে আছে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন, এর সঠিক উত্তর হবে গ নম্বরটা মহর্ষি কপিল। তারপর 5-এর দাগে আছে নিম্নলিখিত বাক্যগুলি হয় সত্য নতুবা মিথ্যা। এই বাক্যগুলি পড়ে নিচের সংকেত ব্যবহার করে সঠিক উত্তর দাও। এখানে 4টা কথা দেওয়া আছে, এই 4টার মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল সেটা দেখতে হবে। এখানে আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তর হবে হচ্ছে ঘ নম্বরটা, মানে প্রথম দুটো ঠিক পরের দুটো ভুল। তারপর 6-এর দাগে আছে যথার্থ জ্ঞান লাভের উপায়কে বলে, এটা লিখবে হচ্ছে ঘ নম্বরটা প্রমাণ। তারপর 7-এর দাগে আছে ভারতের কয়টি দার্শনিক সম্প্রদায় অর্থাপত্তি প্রমাণ স্বীকার করেছেন, এটা লিখবে 2টি। এরপর 8-এর দাগে আছে তালিকা 1-এর সঙ্গে তালিকা 2 মেলাও। দেখো দুটো তালিকা দেওয়া আছে, তালিকা 1 তালিকা 2, এই দুটো মিলাতে হবে। আমি ডাইরেক্ট এখানে মিলিয়ে দিচ্ছি, এখানে সঠিক উত্তর হবে হচ্ছে এই ক নম্বরটাই, তোমরা ক নম্বরের অ্যান্সারটা এভাবে মিলিয়ে নিবে। তারপর 9-এর দাগে আছে নাস্তিক শিরোমণি দর্শন হলো, এখানে সঠিক উত্তর হবে খ নম্বরটা চার্বাক দর্শন। এরপর 10-এর দাগে আছে অনুমান প্রমাণ নয় এ কথা বলেছেন, এর সঠিক উত্তর হবে গ নম্বরটা চার্বাক। তারপর 11-র দাগে আছে চার্ট বা ডায়াগ্রাম দেখে সঠিক উত্তর নির্ণয় করো। এখানে দেখো ডায়াগ্রাম দেওয়া আছে, এই চার্ট বা ডায়াগ্রামগুলির মধ্যে এখানে একবারে ডাইরেক্ট বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তর হবে হচ্ছে ঘ নম্বরটা, ঘ নম্বরটা সঠিক। তারপর 12-র দাগে আছে ন্যায় সূত্র রচনা করেন, এর সঠিক উত্তর হবে হচ্ছে মহর্ষি গৌতম, মানে খ নম্বরটা। 13 নম্বরে আছে নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতা হলেন, এটাও সঠিক উত্তর হবে গ নম্বরটা, গৌতম মুনি। তারপর 14 দাগে আছে বিবৃতি এ এবং কারণ আর এর পরিপ্রেক্ষিতে নিম্নলিখিত সংকেতগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্ণয় করো। আমি এখানেও সঠিক উত্তর বলে দিচ্ছি, এখানেও সঠিক উত্তর হবে ক নম্বরটা, তোমরা ক নম্বরের অ্যান্সারটা করবে। এরপর 15 নম্বর আছে অন্নং ভট্ট নির্বিকল্প জ্ঞানের লক্ষণ দিয়ে কি বলেছেন? এখানে সঠিক উত্তর হবে হচ্ছে ক নম্বরটা। তারপর 16 দাগে আছে বিষয়গুলিকে ক্রমান্বয়ে সাজাও, ন্যায়মতে বাহ্য প্রত্যক্ষ স্তরের ক্রমটি হল, এখানে 1 নম্বর অপশন আছে প্রত্যভিজ্ঞা, 2 নম্বর অপশন আছে নির্বিকল্পক প্রত্যক্ষ, আর 3 নম্বর অপশন আছে সবিকল্পক প্রত্যক্ষ। এখানেও সঠিক উত্তর হবে হচ্ছে ক নম্বরটা। এরপর 17 নম্বর প্রশ্ন আছে ক্ষেত্রভিত্তিক প্রশ্নগুলি সমাধান করো। এখানকার ডাইরেক্ট উত্তর বলে দিচ্ছি, এটা সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, সবিকল্পক প্রত্যক্ষ। তারপর 18 দাগে আছে ন্যায়মতে অনুমিতি হলো, এটার সঠিক উত্তর হবে খ নম্বরটা, প্রমা। তারপর 19 নম্বরে আছে পরার্থানুমানের প্রক্রিয়াটি সঠিক ক্রম হলো, এর সঠিক উত্তর হবে হচ্ছে গ নম্বরটা, গ নম্বর সঠিক ক্রমটা হবে সঠিক ক্রম। তারপর 20 নম্বরে আছে হলো ন্যায়মতে সৎ হেতুর লক্ষণ হলো, এর সঠিক উত্তর হবে গ নম্বরটা, 5টি। তারপর 21-এর দাগে আছে শুক্রবার স্বপ্না বাড়ি থেকে বেরোনোর সময় দেখল আকাশে মেঘ করেছে। আকাশে মেঘ দেখে বৃষ্টি হওয়ার অনুমান করে সে ছাতা নিয়ে বাড়ি থেকে বেরোলো। এক্ষেত্রে স্বপ্না যে অনুমান করেছে তাতে পক্ষ, সাধ্য ও হেতু নির্ণয় করো। এখানকার সঠিক উত্তর হবে হচ্ছে ঘ নম্বরটা। তারপর 22 নম্বর, ভুয়ো দর্শন বলতে বোঝায়, এখানে সঠিক উত্তর হবে হচ্ছে খ নম্বরটা, মিথ্যা প্রত্যক্ষ করাকে। তারপর 23 নম্বর আছে ব্যাপ্তি হলো হেতু বা সাধ্য ড্যাশ সামান্যীকরণ হয়, এখানে লিখবে খ নম্বরটা, নিয়ত। তারপর 24 নম্বর আছে চার্ট বা ডায়াগ্রাম দেখে সঠিক উত্তরটি নির্ণয় করো। ন্যায়মতে ব্যাপ্তিগ্রহের পর্যায়গুলি হলো, এখানেও সঠিক উত্তর হবে হচ্ছে ক নম্বরটা। এরপর 25-এর দাগে আছে ব্যুৎপত্তিগত দিক থেকে ফিলোসফি শব্দের অর্থ হলো, এর সঠিক উত্তর হবে হচ্ছে ক নম্বরটা, জ্ঞানের প্রতি অনুরাগ। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই তোমাদের বাকি প্রশ্নগুলোর শুধু উত্তর বলে দিচ্ছি। 26 নম্বরের সঠিক উত্তর হবে ক নম্বর, 27 নম্বরের উত্তর হবে হচ্ছে খ নম্বর, 28 নম্বরের উত্তর হবে খ নম্বর, 29 নম্বরের প্রশ্ন উত্তর হবে গ নম্বর, 30 নম্বরটা কনফিউজ আছে তাই বলছি না, এটা তোমরা কমেন্টে আমাকে জানাবে। আর 31 নম্বরের উত্তর হবে খ নম্বর, 32 নম্বরের উত্তর হবে ঘ নম্বর, 33 নম্বরের উত্তর হবে ঘ নম্বর, 34 নম্বরের উত্তর হবে ক নম্বর, 35 নম্বরের উত্তর হবে ক নম্বর, 36 নম্বরের উত্তর হবে খ নম্বর, 37 নম্বরের উত্তর হবে ক নম্বর, 38 নম্বরের উত্তর হবে খ নম্বর, 39 নম্বরের উত্তর হবে ক, আর শেষের 40 নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ঘ নম্বরটা। তোমাদের যদি এই ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের যদি অন্যান্য সাবজেক্টের সাজেশনের ভিডিও বা আদার্স কোনো নোটসের ভিডিওর প্রয়োজন হয় তাও আমার চ্যানেল থেকে তা দেখে নিতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।